আজকে বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী। আমরা আজকে অনুষ্ঠানের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা যে নেত্রীর দোয়ার মাহফিল উপস্থিত হয়েছি, আপনারা অনেকেই জানেন, অনেক বক্তা এখানে বলেছেন, সাধারণ গৃহবধূ থেকে বিএনপির চেয়ারপারসন, বিএনপির চেয়ারপারসন থেকে দেশনেত্রী, দেশনেত্রী থেকে প্রধানমন্ত্রী, তারপরে হয়েছেন Bangladesh এর আপামর জনসাধারণ নেত্রী। এই পথটা অত সহজ ছিল না। উনিশশো ছিয়াশি সালে এরশাদ বিরোধী আন্দোলনে যখন সকলে আন্দোলন করছে ঐক্যবদ্ধভাবে, জামাতে ইসলাম, আওয়ামী লীগ এবং বিএনপি সহ এরশাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, চট্টগ্রামের লালদিঘির ময়দানে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বলা হয়েছিল, স্বৈরাচার এরশাদের পাতানো নির্বাচনে যারা যাবে তারা জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত হবে। ওই নির্বাচনে বক্তব্যের পরের দিনেই হাসিনা এবং জামাতে ইসলাম এরশাদের ফাঁদে পা দিয়ে নির্বাচনে গেছিলেন। ওই নির্বাচনের এমপি হয়েছিল আমাদের বর্তমান জামাতের যে সাবেক এমপি বলছেন, ওই তথাকথিত তিন দুই বছরের এমপি হয়েছিলেন। ওই সময় বেগম খালেদা জিয়াকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছিল মন্ত্রী উপমন্ত্রীর, আপনি আসেন, আপনাকে এই দেওয়া হবে ওই দেওয়া হবে। বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে ওখানে এসেছিলেন, কিন্তু ওই ফাঁদে পা দেয় নাই। তার ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সালে একটি দুর্বল দল হওয়ার পরেও ওই সময় আমরা দেখেছি শেখ হাসিনা সিংহাসন করে বসেছিলেন, উনি ক্ষমতায় যাচ্ছেনই, কিন্তু একানব্বই সালে নির্বাচনে উনি আপোষহীনতার কারণেই বিএনপি ক্ষমতায় গেছিলেন এবং Bangladesh নয় পৃথিবীর ইতিহাসে প্রধান প্রধানমন্ত্রী হয়েছিলেন, মহিলা প্রধানমন্ত্রী।
একসঙ্গে আছি, একসঙ্গে হাসবো, একসঙ্গে কাঁদবো, একসঙ্গে সব কিছু করবো ইনশাল্লাহ। তো এ বিষয়ে আপনারা যে যেই বার্তাই দিক আপনারা এটা কোনো কর্ণপাত করবেন না। আমরা সবাই একত্রিত হয়ে আমাদের আগামী বাইশ তারিখ থেকে আমরা একুশ তারিখ নমিনেশন প্রতীক বরাদ্দ হওয়ার পর থেকে আমাদের কার্যক্রম যেন আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এবং আমাদের উদ্দেশ্য হলো আমরা যেন বাইশ তারিখ থেকে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আমরা যে কমিটিগুলো করেছি, সেন্ট্রাল কমিটি, ওয়ার্ড কমিটি, গ্রাম কমিটি, এই কমিটিগুলো যেন আমরা সবার মাঝে আমরা এই কমিটিগুলো যেন লক্ষ্য করি এবং দেখি এবং আমাদের যে যাকে যে দায়িত্ব দিচ্ছে সে দায়িত্ব যেন আমরা সুন্দরভাবে পালন করি।